আজ তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু দুর্দান্ত স্বাদে চানা পনিরের রেসিপিটা।
রেসিপি
না অবশ্যই ট্রাই করে দেখো, কথা দিচ্ছি দারুণ লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু। প্রথমে কাবলি ছোলাটাকে সারা রাত ধরে জলে ভিজিয়ে রেখে এখন প্রেসার কুকারের মধ্যে নুন, তেজপাতা আর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে সেদ্ধ।
করা যাক।
এখন কয়েকটা কাজু বাদাম আর চার মগজ মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি।
করে নিলাম,
আর এদিকে কাবলি চানাটাও কিন্তু আমার ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে তাতে অল্প করে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে ছোট টুকরো করে কাটা পনিরগুলোকে দিয়ে হালকা করে ভেজে তুলে তারপর ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা।
গেছে, তুলে নিলাম।
একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চানা মশলা, তৈরি করে রাখা কাজু চারমগজ।
লঙ্কা বাটা,
এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলাটা।
বাটাটা,
আর এটাকেও মশলার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো।
একটু জল
আর গ্রেভিটা হয়ে গেলে শেষে ধনেপাতা কুচি, একটু গরম মশলা আর ঘি মিশিয়ে না ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল একেবারে অনুষ্ঠান বাড়ির মতো চানা পনির।
নিয়ে নিলাম।
আর এর সাথে আমি সার্ভ করেছিলাম একদম তুলোর মতন সফট নানপুরি। আর এই রেসিপিটা তোমাদের সাথে কাল শেয়ার করবো। টাটা।